इतना बड़ा सी बीच এশিয়াতে किधर में नहीं है, শুধু অনলি বাংলাদেশ মে है। আসলে এই সি বিচে আসলে আপনাদের মনটা জুড়ে যাবে অবশ্যই। দেখেন এক একটা ঢেউ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতের মজা অন্যরকম। এই দেখেন অনেকেই ছবি নিচ্ছে এখানে, সেলফি, ছবি, সবাই অনেক রকম ভাবে মজা নিতেছে। অসাধারণ। এই এক একটা ঢেউ এসে আমাকে ভিজিয়ে নিয়ে যাচ্ছে সৌন্দর্যের ভিতরে আর কি। ওয়াও, দেখেন পিচ্চিটা কি করে, সে অনেকক্ষণ ধরে দেখতেছি ও এই সমুদ্রের সাথে খেলা করতেছে। ও ভরে গেছে। দেখেন কত সুন্দর আমাদের প্রাকৃতিক সি বিচ। আহ আমাদের জুতাগুলো নিয়ে যাইতেছে। এই এই জুতাটা ধরো, জুতো ধরো, এই সিয়াম জুতো ধরো। সকাল সকাল চলে আসলাম সমুদ্র সৈকতে। আর সকাল সকাল আসার মজাটা অন্যরকম। একটু পরেই সমুদ্র মামা আমাদের সাথে দেখা দিবে। দেখেন একটু একটু উকি দিচ্ছে আমাদের সমুদ্র মামা। আমরা সমুদ্র ওঠাটা অবশ্যই অনুভব করব, আশা করি ভালো লাগবে আপনাদের। আর সবাই এখানে প্রচন্ড পরিমাণ সকালবেলা ভিউ দেখার জন্য সবাই রেস্ট করতেছে এখানে। আসলে সমুদ্র হলো এমন একটা জায়গা, আপনি এটাকে যতই দেখবেন এতই অবাক হবেন। প্রাকৃতিক পরিবেশ যে এতটা সুন্দর, এই সমুদ্রে আসলে এই সমুদ্রটাকে আপনি আপন করে যদি নিতে জানেন, আপনার দুঃখ কষ্ট এই সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে যাবে। আর এই সমুদ্র সৈকতে আসলে আপনারা বিভিন্ন ধরনের খেলা পেয়ে যাবেন, যেগুলো আমরা অনেক ধরনের পছন্দ করি, সেটাই আর কি। তো সবাই বসে বসে এখানে রেস্ট নিচ্ছে এবং ফিল করতেছে, সমুদ্রটা এনজয় করতেছে আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের মনের মানুষকে নিয়ে এবং মনের মাধুরী মিশিয়ে এই জায়গাটা আপনারা সুন্দরভাবে এই ঝাউবনের পাশেই এই কলাতলী সি বিচে আপনারা এখানে বসে বসে আপনারা সমুদ্রটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন। এর ভিতরে বিভিন্ন বোট আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রেটে আপনারা এটা এনজয় করতে পারবেন আর কি। তো এখানে অনেক কিছুই আছে আপনারা এনজয় করার মতো। আপনারা একটু বেছে যেটা যেটা চয়েস হয়, বিভিন্ন ধরনের কার রেসিং কার আছে, তারপরে আরো অনেক ধরনের আছে যেটা আপনারা অনুভব করতে পারেন এবং সমুদ্রের পাড়ে বসে বসে এই বিশাল সমুদ্রটাকে আপন করে নিয়ে এনজয় করতে পারেন।